দেখো ব্রেকফাস্ট রেডি করছি আমি, এখন নটা পনেরো মতো বাজে। উঠে পড়ে আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে চাটা বানিয়ে নিয়েছি। সবুজ দুধ চা ছাড়া সবুজ খাবে না, তো আজকে বানালাম অনেকদিন পর দুধ চা। হ্যাঁ, ব্রেডগুলো কেটে নিয়েছি। এখানে আমি ওই চিজ দিয়ে, এই যে চিজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নেব। এই যে, আর আমি কিন্তু আমুলের চিজটা নিয়েছি। এই যে দেখো ছখানা নিয়েছি, আমাদের তিনজন তিনখানা, আর একটা ওই দেবো একজনকে, সেই জন্য। তো এখানে আমি শসা কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নেব, আর টমেটো সস মেয়োনিজ দিয়ে দিয়েছি। এই যে টমেটো সস দিয়ে আমি বানাবো। তো বানিয়ে নিই নিয়ে নিই স্যান্ডউইচগুলো, তারপরে আসছি যখন ব্রেকফাস্ট করবো। মেয়োনিজটা দিয়ে দিয়েছি, তারপরে টমেটো সস মাখিয়ে দিয়েছি শসা পেঁয়াজ গোলমরিচ দিয়ে বেশ সাজিয়ে নিয়েছি। এরপরে আমি চিজটা এর উপরে গ্রেট করে নেব, দিয়ে দিয়ে দিব গ্যাস ওভেনে। তো চলো বানিয়ে নিই, তারপরে আসছি। বানিয়ে নিয়েছি আমি,
তোমার কাছে আজকের দিনে আমি একটা সরজু, যে মানুষটির কথা আমি ছোটবেলা থেকে শুনে এসেছি, তাকে যদি আমি দেখতে চাই, তুমি আমায় সহযোগিতা করবে?
দেখাচ্ছি।
কি কথা বলছো স্বামী, আমি কিছুই বুঝতে পারছি না। সরজু, চিরতরে আজ রাত্রে তুমি আমাকে জন্মের মতো বিদায় দিয়ে।
তারপরে দেখো স্যান্ডউইচগুলো তো রেডি করে নিয়েছি, আর জানি না কপিরাইট দেবে কিনা, আমার বক্স চলছে আর এখানে কীর্তন হচ্ছে বক্সে, আমার শুনতে খুব ভালো লাগে তো শুনছি। আর সবুজ বদমাশি করছে, বাবার সাথে লাগাচ্ছে, বিরক্ত হচ্ছেন বাবা। তো যাই হোক, এখানে এই যে চাগুলো ভাগ করে নেবো, আর এইগুলো এক পিস করে খাবো। দুপুরবেলা একদম চিলি চিকেন ফ্রাইড রাইস হবে। দেখো এখানে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, আর চিলি চিকেনও বানিয়ে নিয়েছি। <clears throat> তেমন কোনো আর শেয়ার করিনি রান্নার সময়, উনানে রান্না করছিলাম, একা এক হাতে ক্যামেরা ধরবো হবে না। সবুজকে বললাম ধরে দিতে, ও ধরে দিতে পারবে না, খেলা করছে। হ্যাঁ, তাই এই যে বানিয়ে নিয়েছি। দেখো ফাইনালি খাবার এখানে রেডি করে নিচ্ছি। এই যে বাবা খাচ্ছেন, আর টিভি চলছে বলে সবুজ খেতে আসবে আসবে দেরি করছে, আর আমি কপিরাইটের ভয়ে সেই জন্য সাউন্ডটা অফ করে দিয়েছি, ভয়েস দিয়ে দিলাম। তো দেখো এখানে চিলি চিকেন রেডি করে নিয়েছি, সবার ফ্রাইড রাইস চিলি চিকেন বেড়ে নিচ্ছি। কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন তো সেই লাগে খেতে, বলো, জাস্ট ওয়াও, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। সবুজকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, না হ্যাঁ ভালো হয়েছে। ও কিন্তু খুব ভালোবাসে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এখন আড়াইটা বাজে, আর এই ভিডিওটা কিন্তু অনেক আগেকার ভিডিও, তো যাই হোক এখন আমি পোস্ট করছি। কবেকার ভিডিও আমার সত্যিই মনে নেই, সবুজ কবে এসছিলো।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে নতুন এক ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।